আসসালামু আলাইকুম ভিউয়ার, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে সকালে কোপা আমেরিকার গ্রুপ পর্বের দুটি ম্যাচ অনুষ্ঠিত হয়ে গেল, আর এই দুটি ম্যাচের মাধ্যমেই কোপা আমেরিকার গ্রুপ পর্বের খেলা শেষ হয়ে গেল। সামনে ৫ তারিখ থেকে মানে পরশু দিন থেকেই কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনালের খেলাগুলো শুরু হবে। প্রথম ম্যাচটি হবে ৫ তারিখ সকাল ৭টায়, যেখানে আর্জেন্টিনা এবং ইকুয়েডর পরস্পর পরস্পরের মুখোমুখি হবে। দ্বিতীয় ম্যাচটি হবে ৬ তারিখ সকাল ৭টায়, যেখানে ভেনেজুয়েলা এবং কানাডা পরস্পর পরস্পরের মুখোমুখি হবে। তৃতীয় ম্যাচটি হবে ৭ তারিখ ভোর রাত ৪টায়, যেখানে কলম্বিয়া এবং পানামা পরস্পর পরস্পরের মুখোমুখি হবে। এবং ওই একই তারিখ মানে ৭ তারিখ সকাল ৭টায় উরুগুয়ে এবং ব্রাজিলের মধ্যকার সর্বশেষ কোয়ার্টার ফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং খেলাধুলা সংক্রান্ত ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনার যদি কোনো কম মতামত থাকে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন।